চীনের দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং মিউনিসিপ্যালিটির দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষক ছেংচিয়ান শারীরিক প্রতিবন্ধকতা জয় করে বিনামূল্যে পাঠদান করছেন চীনের দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের। তার এই উদ্যোগের ফলে নতুন সম্ভাবনাময় জীবনের দিকে এগিয়ে যাচ্ছে এই শিক্ষার্থীরা। ছেং ছিলেন জন্মান্ধ। তার বয়স যখন সাত বছর তখন দৃষ্টি প্রতিবন্ধীদের বিশেষ স্কুলে ভর্তি হয়েছিলেন। দুই হাজার একুশ সালে স্নাতক করেন উত্তর পশ্চিম চীনের ছাংছুন বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে তিনি আকুপাংচার ও ম্যাসাজ থেরাপি নিয়ে পড়াশোনা করেন। এরপর ইংরেজি শিখে উচ্চশিক্ষার জন্য যান লন্ডনে। দুই হাজার চোদ্দ সালে চীনে ফিরে আসেন ছেং। একটা কিছু করার তাগিদ বোধ করেন ভেতর থেকে। শুরু করেন ইংরেজি পাঠদান কার্যক্রম। তিন বছর আগে তিনি চালু করেন একটি জনকল্যাণমূলক স্কুলের, যেখানে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা অনলাইনে সুযোগ পায় ইংরেজি শেখার।
研究生
স্নাতকের পর লন্ডনে আরও পড়াশোনা করি। চীনে ফিরে এসে একটি ইংরেজি প্রশিক্ষণ কেন্দ্র চালু করি। দু হাজার একুশ সালে অনলাইনে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু করি। সপ্তাহে তিন ঘন্টা করে ক্লাস নিচ্ছি এখন।
教他们英语。
দশ বছর বয়সী শিশি ছেংয়ের একজন শিক্ষার্থী। প্রতি শুক্রবার সন্ধ্যায় অনলাইনে ইংরেজি ক্লাস করে সে। নতুন ভাষা শিখে বেশ উচ্ছ্বাস প্রকাশ করল শিশি। পাঠদানে প্রযুক্তির সাহায্যও নিচ্ছেন ছেং। ফোনে স্ক্রিন রিডিং সফটওয়্যার এবং একটি A I voice assistance app install করার পর এখন আরও দক্ষতার সঙ্গে পাঠদান করতে পারছেন তিনি। জানালেন, এসব সফটওয়্যারে আধুনিক অনেক টুলস আছে, এগুলোও অনেক পরিবর্তন এনেছে তাদের জীবনে।
互联网啊，
দৃষ্টি প্রতিবন্ধী সকলের জন্য ইন্টারনেট, তথ্য প্রযুক্তি এবং আধুনিক প্রযুক্তি একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে।
是革命性的、颠覆性。
ইংরেজি শিক্ষক হিসেবে নতুন ক্যারিয়ার শুরুর বিষয়টি নিয়ে ছেংয়ের স্ত্রী লিপো বলেন, প্রথম দিকে ছেংয়ের এই নতুন কর্মজীবন নিয়ে তিনি নিজেও কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন। এখন পর্যন্ত ছেং প্রায় চারশো শিক্ষার্থীকে ইংরেজি শিখিয়েছেন। তিনি আশা করেন নতুন প্রজন্মের মাঝে এই পাঠদান চালিয়ে যাবেন। তিনি এমন স্বপ্ন দেখেন যখন শিক্ষার্থীরা তাদের জীবনের প্রতিবন্ধকতাকে অতিক্রম করে স্বাভাবিক মানুষের মতো এগিয়ে যাবে। ভবিষ্যতে তিনি এমন একটি স্কুল প্রতিষ্ঠার আশা করেন যেখানে প্রতিবন্ধী ও স্বাভাবিক শিক্ষার্থী সবাই একসঙ্গে ক্লাস করতে পারবে। Hosne Mobarak Sourav, C M G Bangla.